প্রধানমন্ত্রী মোদির ভোকাল ফর লোকালের প্রতি tripura প্রদেশ bjp র সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্যের সমর্থন ও গুরুত্ব আরোপ। নন্দনগরে মৃৎশিল্পীদের কাছ থেকে মাটির প্রদীপ ক্রয় করে স্থানীয় শিল্পীদের উৎসাহিত করতে স্বদেশী পণ্য ব্যবহারের বার্তা সাংসদ রাজীব ভট্টাচার্যের। দেশীয় সামগ্রী উৎপাদনে উৎসাহ দানের পাশাপাশি স্থানীয় উদ্যোগপতি এবং শিল্পীদের অর্থনৈতিক বিকাশের লক্ষ্যে বহু আগেই ভোকাল ফর লোকালের ডাক দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। তথ্যবিজ্ঞ মহলের মতে, প্রধানমন্ত্রীর এই আহ্বানের পর দেশের স্বদেশে দেশীয় প্রযুক্তিতে নির্মিত সামগ্রীর চাহিদা ও ব্যবহার ইদানিং বৃদ্ধি পেয়েছে। এই অবস্থায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ভোকাল ফর লোকালের আহ্বানে সাড়া দিয়ে দীপাবলি উৎসবের দিনে স্বদেশী পণ্য ব্যবহারের বার্তা দিলেন tripura প্রদেশ bjp সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এরই নিরিখে সোমবার দীপাবলি উৎসবের দিনে তিনি নন্দনগরের স্থানীয় মৃৎশিল্পীদের বাড়িতে গিয়ে তাদের কাছ থেকে নিজ হাতে মাটির প্রদীপ ও অন্যান্য দীপাবলির সামগ্রী কেনেন। শিল্পীদের সঙ্গে কথা বলেন, তাদের তৈরি পণ্যের প্রশংসা করেন এবং বলেন, দীপাবলির আলোর উৎসবে দেশীয় প্রযুক্তিতে তৈরি মৃৎশিল্পীদের পরিশ্রমের আলো জ্বলুক। রাজীব ভট্টাচার্য আরও জানান, প্রধানমন্ত্রী মোদীর ভোকাল ফর লোকাল উদ্যোগ শুধুমাত্র অর্থনৈতিক স্বনির্ভরতার প্রতীক নয়, এটি ভারতের ঐতিহ্য, সংস্কৃতি ও পরিশ্রমী মানুষের প্রতি সম্মান প্রদর্শনের প্রতিশ্রুতি।
যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি উনি ভোকাল ফর লোকাল, অর্থাৎ আমাদের যে দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি প্রচার প্রসারের জন্য উনি আহ্বান করেছেন এবং এই ভোকাল ফর লোকালকে সামনে রেখে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলির চাহিদা দিনকে দিন বাজারে বৃদ্ধি হচ্ছে এবং তার প্রচার প্রসারের জন্য আমরাও দায়িত্ব নিয়েছি বিভিন্ন জায়গায় প্রচার প্রসার করা, সমাজের কাছে বার্তা দেওয়া যে আমাদের দেশীয় প্রযুক্তিতে তৈরি জিনিসগুলি, স্বদেশী জিনিসগুলি ব্যবহার করার জন্য আমরা বার্তা দিচ্ছি। আজকে আমরা আমাদের নন্দননগরে আমাদের যে মৃৎশিল্পীরা রয়েছে, যে আমাদের আলোর উৎসব দীপাবলি উৎসব, এই দীপাবলি উৎসবে আমরা সবাই মাটির তৈরি যে প্রদীপ, সেই প্রদীপ ব্যবহারের জন্য আমি আপামর জনসাধারণের কাছে আহ্বান রাখছি।
আক্ষরিক অর্থে তিনি রাজ্যবাসীর প্রতি আহ্বান জানান দীপাবলিতে যতটা সম্ভব স্বদেশী সামগ্রী কেনার, যেন স্থানীয় শিল্পী ও উদ্যোগীরা আরও উৎসাহিত হন এবং তাদের জীবিকায় নতুন আলো জ্বলে ওঠে। সর্বোপরি দীপাবলি উৎসবের দিনে মৃৎশিল্পীদের কাছ থেকে দেশীয় প্রযুক্তিতে তৈরি মাটির প্রদীপ কিনে প্রধানমন্ত্রী মোদীর ভোকাল ফর লোকাল বার্তার প্রতি সমর্থন ও গুরুত্ব আরোপ করলেন সাংসদ Rajib Bhattacharya. Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.